এবার চক্রাক্ষি বেলোনিয়ার থেকে বেলোনিয়ায় ইন্ডিয়া রেড ক্রস সোসাইটির আজ নতুন ভবনের উদ্বোধন হয়েছে জানা গেছে যে ইন্ডিয়া রেড ক্রস সোসাইটির কার্যালয়ে আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয় যেখানে মানবতার পথে শান্তি এই বার্তায় নতুন সূচনাকে আরো অর্থবহ করে তোলা হয় উপস্থিত ছিলেন ত্রিপুরা রেড ক্রস সোসাইটির চেয়ারম্যান বিকে রায় এছাড়া উপস্থিত ছিলেন ডিএম সাহেব থেকে শুরু করে সিএমও এছাড়া অন্যান্য অতিথিবৃন্দরা অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয় এদিনের এই অনুষ্ঠানটি বিলোনিয়া মহকুমা হাসপাতালের দক্ষিণ ত্রিপুরা জেলা শাখার ইন্ডিয়া রেড ক্রস সোসাইটিতে হয় আর সেই সোসাইটির নতুন ভবনের অর্থাৎ শাখা অফিসের উদ্বোধন হয়েছে এছাড়া দেখা গেছে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানের পর রোগীদের মধ্যে ফল মিষ্টিও বিতরণ করা হয় কি বলছেন সংশ্লিষ্টরা শোনাব একবার मेरा भी एक्सपीरियंस में बहुत अच्छा काम कर रहे हैं तो ब्लड डोनेशन से लेके जब लास्ट ईयर ब्लड हुआ था ब्लड में भी मैंने सुना बहुत अच्छा काम किया है इसके बाद जो भी एक्टिविटी होते हैं अभी रिसेंटली प्रोमोफेस्ट हुआ था उसमें भी लोगों के तरह से अच्छे सपोर्ट मिला सब काम में रेडक्रोस सोसाइटी से अच्छा सपोर्ट मिल और समाज के लिए सोशल सर्विस हमेशा आगे रहता है इधर का जो भी एन सोशल ऑर्गेनाइजेशन में हमेशा पब्लिक सर्विस के लिए रेडक्रॉस आगे रहता हूँ इसीलिए जब चेयरमैन सर से और ऑफिशियल से रिक्वेस्ट आ जो भी रिक्वेस्ट हम लोग भी बहुत जल्दी जितना पॉसिबल है उस तरफ से देते हैं क्योंकि जो हम इनके लिए इन्वेस्ट करते हैं उनका रिटर्न हमको डबल मिलता है इसीलिए तो रेड क्रॉस को मेरा एक ही अनुरोध है जैसे आप लोग काम करते रहे वैसे ही करते रहिएगा हमारे डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन थे कि पूरा আপনারা শুনলেন তাদের বক্তব্য অর্থাৎ রেডক্রস সোসাইটি সমাজের জন্য কাজ করে মানুষের জন্য এগিয়ে আসে সেই কথাই তিনি তুলে ধরলেন এবং কোটা রাজ্য তাদের কর্মকাণ্ডের কথাও কিন্তু আজকের এই আলোচনায় উঠে এসেছে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন